হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। রেডি হয়েছি, আজকে চলে যাব। তো এখন সবার কাছ থেকে বিদায় নেওয়ার পালা। তো ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, ভাইয়া রুম থেকে বের হইতেছে। আর এদিকে আপু বসে আছে, এই যে সাদিয়া আপু।
আসসালামু আলাইকুম। মুস্কানু
মুস্কান সালাম দাও,
টাটা দিছে, সালাম দেয় না, না সবাইকে টাটা দেয়, হাই দেয়, বলো হাই। আপনারা সবাই ভালো আছেন বলো।
তো আসছি আপনাদের এখানে থাকলাম, তিন দিন থাকলাম। আজকে আসা যাওয়া দিয়ে চার দিন হয়ে গেছে, চার দিন হয়ে গেছে থাকলাম আজকে।
আসা যাওয়া দুই দিন না, মাঝে ছিল দুই দিন, চার দিন।
হ্যাঁ, মাঝে দিন দুই দিন।
আসসালামু আলাইকুম। তো চলে আসলাম শিভা ব্লগে। এ হচ্ছে শিভা ব্লগের যে মেন মানুষ, এ হচ্ছে আপু, তারই চ্যানেল, আর তার নামে চ্যানেল খোলা হয়েছে। তো মাঝখান থেকে চলে আসছি হচ্ছে আমি, হয়তো আপনারা অনেকে চিনতে পারেন, জানি না চিনবেন কি না, তো অনেকে হয়তো চিনবেন আশা করি।
সবাই চিনে।
না মানে আপনার ভিউয়ার্সরা আমার চেনে কিনা সেটা তো আমি জানি না, এজন্য বললাম হয়তো চিনতে পারে, যেহেতু সোশ্যাল মিডিয়া কাজ করি তো অবশ্যই চিনতে পারেন।
হুম
তো আমি হচ্ছে সাদিয়া, অনেকে চিনতে পারেন, কুইন সাদিয়া ব্লগ থেকে ব্লগ হচ্ছে আমার, তো সেই সাদিয়া হচ্ছে আমি, আর এ হচ্ছে শিভা ব্লগের আপু না।
Shifa vlogs. হুম,
তো আপু হচ্ছে আমাদের বাড়িতে, এই যে বেবিরা কথা বললো না, তো আপু হচ্ছে আমাদের বাড়িতে আসছে প্রায় দুই তিন দিন হয়ে গেছে। তো আজকে হচ্ছে চলে যাইতেছে আপু, আর এরকম ভাবে ভিডিও করা হয় নাই আপুর সাথে, কারণ আসার পর থেকে হচ্ছে সময় দিতে পারি নাই, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছি।
হুম, সময় সুযোগ হয় না।
তো আমরা যেদিন বাড়িতে আসছি কক্সবাজার থেকে, তারপরের দিনে আসছে আপু আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপু হচ্ছে একটু টেনশনে ছিল যে আসলে যাওয়ার পর আমাদের সাথে দেখা হয় কিনা, সেটা নিয়ে একটু চিন্তায় ছিল।
হুম, আমি তো ওইটাই ভাবে আসছি।
তো চিন্তার কোনো কারণ নেই, দেখা হয়ে গেছে ফাইনালি আমাদের সাথে। তো আয়শা কিন্তু আপু সবাইকেই পাইছে, লতাও ছিল, লতার হাজবেন্ড ছিল, তারা হচ্ছে গতকালকে চলে গেছে লতার শ্বশুর বাড়িতে। তো আমিও হচ্ছে এদিক ওদিক একটু দৌড়াদৌড়ি করছি, কারণ মিফতাহুলের স্কুল নিয়ে আমি বাসায় থাকি না, তো দৌড়াদৌড়ি করতে হয়, বাইরে আমার একটু বেশি যাওয়া হয়। তা আজকে হচ্ছে বাড়িতে আছে, আজকে স্কুলে যাওয়া হয় নাই, আজকে বাড়িতে আছে।
হুম
তাছাড়া শরীরটা বেশি একটা ভালো না, একটু অসুস্থ। তো আপু হচ্ছে এখন রেডি হয়ে গেছে, চলে যাবে। আর চলে যায় তো কালকেই, কিন্তু কালকে যাওয়া হয় নাই, আজকে যাবে। তো শিভা ব্লগ আপুর চ্যানেলটা মনে হয় অনেক দিন যাবতে খোলা হয়েছে না?
হুম,
কত বছর হইব আপনার চ্যানেলের বয়স?
তাও প্রায় তিন বছর, তিন বছর, হ্যাঁ তিন বছর।
তিন বছর হয়ে গেছে। তো তিন বছর হয়ে গেছে চ্যানেলের বয়স, কিন্তু কন্টিনিউ ভিডিও দেয় না মনে হয় না, মাঝে মধ্যে দেন, মাঝে মধ্যে ভিডিও দেয়, আবার হচ্ছে হাওয়া হয়ে যায়, দেয় না।
হুম,
তো সামনের ক্যামেরা দিয়ে যদি ভিডিও করি হাত হচ্ছে আমার প্রচুর ব্যথা হয়ে যায়, আমি কখনো সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারি না।
হুম।
তো আপু এখন চলে যাবে, তার চ্যানেলের নাম হচ্ছে শিভা ব্লগ আর Shifa blog, Shifa blog.
Shifa blog.
তো চ্যানেলটা খোলা হয়েছে প্রায় তিন বছরের মতো হয়ে গেছে, কিন্তু প্রথম প্রথম মনে হয় ভিডিও দিছে কন্টিনিউ, তারপরে হচ্ছে আবার ভিডিও দেওয়া হয় না কিয়া। তো এখন আবারও নতুন করে স্টার্ট করা হয়েছে চ্যানেলটা। তো যারা পুরনো ভিউয়ার্স আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলে থাকার জন্য। আর যারা নতুনে দেখতেছেন প্রথম, তা তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শিফা ব্লগ। তো তার লাইফ তার জীবনে যত যা কিছু আছে এবং কি সে কিভাবে মানে থাকে, তার পরিবারে কে কে আছে, মানে সব কিছু মিলিয়ে হচ্ছে ফ্যামিলি ব্লগ শেয়ার করে সে, ফ্যামিলি ব্লগ আমাদের মতো ওরকমই ফ্যামিলি ব্লগ শেয়ার করে।
হুম হুম হুম।
তো এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিনই ভিডিও দিবে, আপনারা দেখতে পারবেন। আর যদি আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে বা যদি এ ধরনের ভিডিও ভালো না লাগে সেটা অবশ্যই তাকে বলবেন কমেন্ট করে, যাতে সে চেষ্টা করে আপনাদের পছন্দের মতো ভিডিও দিতে। আর এ হচ্ছে প্রথম আমাদের বাড়িতে আপু আসছে, আপুর সাথে হচ্ছে আমার ভাবির সাথে যোগাযোগ ছিল, তার মাধ্যমে হচ্ছে আসা হয়েছে আমাদের বাড়িতে। তো এরকমই মানুষ অনেক দূর থেকে কথা বলতে চায় বা দেখা করতে চায়।
আমার সাথে তো আপুর সাথে চার বছরের পরিচয়, চার বছর যাবত।
চার বছর ধরে, তো চার বছরের পরিচয় ছিল, ইনশাল্লাহ আইসা পড়ছে বাড়িতে।
হুম হুম
তো এরকমই মানুষের যদি আশা থাকে তো একদিন না একদিন পরিচয় মানে দেখা হয়ে যায় বা আশা হয়।
হুম হুম হুম। দেখা যায়।
তো সেও চেষ্টা করছে আমাদের কাছে আসবে বিদায় সে আসতে পারছে। তো আসার পরে খুবই ভালো লাগছে, একসাথে ছিলাম, খুবই ভালো মনের একটা মানুষ, মানুষের সাথে অনেক মিশুক সে। সবচেয়ে তো হচ্ছে বড় কথা এটা, অনেকের ভিতরে হচ্ছে আছে কি মানে মানুষের সাথে মিশতে পারে না বা একা একা থাকে, মানে অন্যরকম একটা ফিল কাজ করে। তো ওরকম তার ভিতর কিছুই নাই, সে হচ্ছে নর্মালি সবার সাথে মেলামেশা করে, সবার সাথে ভালো একটা মুহূর্ত পার করে, এরকম সে। তো যদি আপনারা কন্টিনিউ ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে সে কেমন। হয়তো কারো সামনে কারো প্রশংসা করতে নেই কা, তারপরেও করে ফেললাম। <laughs> তা আপু হচ্ছে এখন চলে যাবে, তার জন্য হচ্ছে রেডি হয়ে গেছে। তো সবাই দোয়া রাখবেন আর চ্যানেলটা দেখবেন।
সবাই দোয়া করবেন।
তো আমাদের চ্যানেলও অবশ্যই আপুকে দেখতে পারবেন, মাঝে মধ্যে যদি আসে এরকম ভাবে তাহলে হয়তো দেখা হবে।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই আসবো।
আসবেন ইনশাআল্লাহ। তা আপু কিন্তু অনেক দূর থেকে আসছে, কোথা থেকে আসছেন যেন?
অবশ্যই আসবো। হুম, জামালপুর থেকে।
জামালপুর থেকে আসছে। জামালপুর কিন্তু যে ইয়া গো বাড়ি না, মিমের নানি গো বাড়ি।
প্রায় প্রায় ষোলো ষোলো ঘন্টা।
ষোলো ঘন্টা জার্নি করে আসছে, ষোলো ঘন্টা কিন্তু বিদেশ যাইতেও জার্নি করতে হয় না।
<chuckles> ষোলো ঘন্টা।
আর সে বাংলাদেশ সেই ষোলো ঘন্টা ঘন্টা জার্নি করে তারপরে হচ্ছে আমাদের বাড়িতে আইসা পৌঁছাইছে। তার হচ্ছে একটা বেবি, ঠিক আছে, এটা হচ্ছে রায়ান। নাও আন্টি, আন্টি কো, আন্টি কো, এটা দিবা? আমার মোবাইল কো দাও, তোমার একটা ছবি তুলি আমি। হ্যাঁ দাঁড়াও, এটা ছবি তুলে রাখি। দেখছেন কত সুন্দর
ঠিক আছে। হুম।
মুস্কানু। আমি তোমার আন্টি লাগি।
আপারটা একটা ছবি তুলেন তো।
তাকা মুস্কান, ওই দিক তাকাও, ওই সুন্দর মতো তাকাও।
হুম, সারা জানি।
হুম। আপনাদের একটু ভিডিও করে আমার চ্যানেলটা খালি একটু দেখাই দিন।
এই যে রায়ান নাও, এই যে নাও, টাকা নিবা নিবা? ইস, টাকা দেখলাই পারে দিব না। নাও
টাকা কি করবা তুমি? হ্যাঁ,
নাও মুস্কান, এটা নাও,
তুমি টাকাতে কি করবা?
মজা খাবা। হ্যাঁ আচ্ছা, লক্ষ্মী বিয়ে থুইয়া দাও জায়গা মতো। তো এখন হচ্ছে আপু চলে যাবে, আমার ভাইয়া হচ্ছে দিয়ে আসবে, বাসে উঠাই দিয়ে আসবে, তারপর হচ্ছে চলে যাবে, যাবে হচ্ছে নারায়ণগঞ্জ, সেখান থেকে পরে হচ্ছে বাসায় যাওয়া হবে, জামালপুরে যাওয়া হবে।
হুম। হ্যাঁ, পরে বাসায় যাবো। হুম।
তো সবাই সাথে থাকবেন আর ভিডিওটা দেখবেন কিভাবে যা যাওয়ার জার্নিটা যাতে ভালো হয়, একটা বেবি নিয়ে যাবে যাতে সুস্থ মতো বাসায় যায় পৌঁছাইতে পারে।
হুম।
Bye bye.
By.